হ্যাঁ, বলো। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। গ্লাস কাপ মাছ এমনিতে খুব নরম থাকে, অল্প কিছুতে ভেঙে যায়, তো গ্লাস কাপ নামিয়ে নিচ্ছি। কড়াইতে তেল গরম হয়ে গেছে, এখন মাছগুলোকে একে একে ভেজে নেব। মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। গ্লাস কাপ মাছ এমনিতে খুব নরম থাকে, অল্প কিছুতে ভেঙে যায়, তো গ্লাস কাপ নামিয়ে নেব। একটা পাকা তেজপাতা দিয়ে দিলাম। ফোড়নে জিরে দিয়ে দিলাম। দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর রসুনের কোয়া। ভালো করে কষিয়ে ভেজে নেব। যেহেতু এই সবজিটা একদমই শর্টকাট, আমি এভাবে করে নিচ্ছি। আগে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো কাঁচা আলুগুলো। আলুগুলো দিয়ে দিয়ে হালকা নাড়াচাড়া করে একটুখানি নুন দিয়ে ভেজে দেবো। হালকা নুন দিয়ে দিলাম। এখন এগুলোকে একসাথে ঢেকে দেবো যতক্ষণ না আলুটা সিদ্ধ হচ্ছে। যাদের হাতে একদম সময় কম, তারা এইভাবে বানাতে পারেন, খেতে টেস্টি হয়, সময়ও কম লাগে। ঢাকনা খুলে আলুগুলোকে আরেকটু নাড়াচাড়া করে দিচ্ছি। আবার ঢেকে দেবো, আঁচ কমিয়ে দেবো। এখানে রয়েছে আদা, কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ সামান্য মিক্সার মেশিনে পিষে নেব।
হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ থেকে একটু বেশি দিয়ে দিলাম। ভালো করে মশলা আলু কষিয়ে নেব। আলুগুলো যেহেতু ঢেকে ঢেকে ভেজে নিয়েছিলাম, ঢাকা দিয়ে ঢাকা দিয়ে ভেজে নিয়েছিলাম, তার জন্য আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, এই একদম সিদ্ধ হয়ে গেছে। আলুটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, দেখো লাল টকটকা হয়েছে। এখন আমি দিয়ে দেবো এখানে পরিমাণ মতো জল। আমি সবটা ধুয়ে দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। আমার আর একটু লাগবে, যেহেতু আমার লোকজন বেশি। আমার মাছের ঝোলটা জাল হয়ে গেছে, আলুগুলো একদম সিদ্ধ হয়ে গেছে। এখন মাছগুলো ঢেলে দেবো। মাছগুলো ঢেলেছি, ভাজা মাছগুলো। আপনারা যদি চান দু একটা আলু এভাবে গলিয়ে দিতে পারেন, দু একটা আলু ভেঙে দিবেন, তাহলে সবজিটা একটু গাঢ় হবে। কিন্তু আমার গাঢ় লাগবে না, আমি পাতলাই করব। আমার সবজিটা হয়ে গেছে, গরম মশলা দিয়ে নামিয়ে নেব। গরম মশলা দিয়ে দিলাম, এখন নামিয়ে নেব। সবজিটা নামিয়ে নিয়েছি, খুব সুন্দর হয়েছে দেখতে, খেতে খুব টেস্টি হবে।